আমার ও চরণে ঠাই করে দেয়। কত জনমে অপরাধী আমি, কত জনমে অপরাধী আমি, চরণ ধুলি দাও আমায়। গোবিন্দ যেন ঠাই দেয় আমায়, আয় যে গোবিন্দ যেন ঠাই দেয় আমায়। সমস্ত ভক্তরা চোখের জলে ভেসে বলছে, ভয় নেই পরীক্ষিত, যাও, আমরা আশীর্বাদ করলাম, রাধা গোবিন্দ তোমাকে ঠাই দেবে, চলো যাও, ভয় নেই, তোমাকে ঠাই দেবে। পরীক্ষিত গিয়ে আবার আসনে বসেছে। যখন আসনে বসেছে, খুলে সবাই বলছে, বাবা দুই দণ্ড বাকি আছে, মৃত্যু পরীক্ষিতের হচ্ছে না। শুকদেব বাবা ব্যাসদেবের দিকে তাকাচ্ছে। এমন সময় ব্যাসদেব ডাক দিয়ে বলছে, শুকদেব বাবা দাঁড়াও, ভয় নেই, মা বই। আমার একটা কথা মনে পড়ে গেছে, থাকে একটা কথা মনে পড়ে গেছে। আমি যখন ছোট ছিলাম, ব্যাসদেব যখন ছোট ছিল, আমি সাধনায় গিয়েছিলাম। আমার সাধনায় মন বসে না। এমন সময় ঠম করে আমার মাথার উপর একটা বীজ পড়েছে। এই বীজটা যখন পড়েছে, বীজ নিয়ে নাড়ছি, এটা কিসের বীজ? হঠাৎ একটা নারী কণ্ঠ ভেসে এসেছে। ওই নারী কণ্ঠ ডাক দিয়ে বলছে, ব্যাসদেব, আমি মা সরস্বতী বলছি, তোমাকে যে বীজটা দিয়েছি এটা বদ্রিকা বীজ। বদ্রিকা মানে বড়ই, বড়ই মানে কুল, কুল মানে জাতি কুল, কুল মানে নদীর কুল। এই বীজটা তোমাকে দিলাম, বদ্রিকার বীজ, বড়ই বীজ। তুমি এক কাজ করো, যেখানে সাধনায় বসে আছো পাশে বীজটা রোপণ করো, বীজটা অঙ্কুরোদ্গম হবে, তোমারও সাধনা অঙ্কুরোদ্গম হবে। এই বীজটা থেকে গাছ বড় হবে, তোমারও সাধনার বৃক্ষ বড় হবে। এই গাছে ফুল আসবে, তুমি ব্যাসদেব তোমার সাধনায় ফুল আসবে। এই গাছে ফল আসবে, তোমার সাধনায় ফল আসবে।
এই ফল পেকে যাবে, তোমার সাধনায় ফল পেকে যাবে, ফল পেকে যাবে। তবে একটা কথা নিয়ে তোমাকে একটা কথা বলছি, তুমি যেখানে বসে সাধনা করছো, পাশে যে বদ্রিকাটা লাগিয়েছো বড়ইটা, তোমার এইখানের আশ্রমের নাম রাখিও বদ্রিকাশ্রম। তাই এটা বদ্রিকাশ্রম। আর কি, আমার পূজা না হওয়া পর্যন্ত এই জগতে কেউ যেন আমার দেওয়া এই ফল গ্রহণ না করে। তাই সরস্বতী পূজা না হওয়া পর্যন্ত কখনো কুল বা বড়ই খেতে নেই। আর এই আমার পূজায় এই ফল যেন লাগে, তাই সরস্বতী পূজায় কুল লাগে। আর একটা কথা কি,